আল্লাহ শব্দটার এমন একটা পাওয়ার আছে, আধ্যাত্মিক একটা শক্তি আছে, যখনই বলবেন, যেমন একটা হাদিস এখানে বলে নিয়ে তাহলে বুঝবেন আল্লাহ শব্দটার কি পাওয়ার, কেমন পাওয়ার। 4982 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, সাহাবীর নাম হলো আবু তামিমা আল হুজাইনি, তিনি বলছেন যে আল্লাহ রাসূলের পিছনে আমি একদিন উঠলাম গাধায়। আল্লাহ রাসূল সামনে বসে আছেন, আমি কি পিছনে। গাধা চলার সময় হোঁচট খেয়েছে, পা কোনো কিছুর সাথে লেগে গেছে। তখন আমি বলে ফেললাম, তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক। বুঝেননি কথা? কথা কি বোঝা যাচ্ছে? বুঝছেন না। আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসে আছেন একজন সাহাবী, হোঁচট খেয়েছে কে? গাধা। হোঁচট খাওয়া দেখে সাহাবী পিছন থেকে বলছেন, তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক, এ ধ্বংস হয়ে যাক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুল তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক এটা তুমি বলো না, কারণ ও তাফাখরা, ও বললে এত অহংকারী হয়ে যায়। ও ইয়াকুল বিকুওয়াতি, ও বলে তাহলে আমার শক্তি দিয়েই এই কাজটা আমি ঘটিয়েছি। কে বলে? ইবলিস। ইবলিস বলে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, ও অহংকারে ফেটে পড়ে। আমরা একটা কথা বললাম, ফেটে পড়ে। তো শয়তান অহংকারে বড় হতে হতে একটা পাহাড়ের মতো বড় হয়ে যায়। কার মতো? পাহাড়ের মতো বড় হয়ে যায়। এই পাহাড়কে আপনি সরাতে পারবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানের কত শক্তি আপনি চিন্তা করেন, কত শক্তি। আরেকটা হাদিস আসছে, এটা মুসনাদ আহমদের হাদিস। আরেকটা আসছে মিসলাল বাইত, বিল্ডিং এর মতো বড় হয়ে যায়। তো বিল্ডিং এ তো সরাতে পারবেন না আপনি, পারবেন? যদি আপনি বলেন শয়তান ধ্বংস হোক, শয়তান অহংকারে বড় হতে হতে পাহাড়ের মতো বড় হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল বিসমিল্লাহ, তুমি শুধু বলো বিসমিল্লাহ, হাত্তা ইয়াকুনা মিসলাদ দুবাব, বিসমিল্লাহ বলা মাত্রই এই ইবলিস একেবারে মশার মতো ছোট হয়ে যায়। পাওয়ার বুঝতে পারছেন? কিসের পাওয়ার? আল্লাহর নামের পাওয়ারটাকে বুঝতে পারছেন? আল্লাহ শব্দটার পাওয়ার। শুধু বলছে মুখ দিয়ে কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার সাথে সাথে ইবলিস হয়ে গেছে কার মতো? এমন একটা উদাহরণ দিয়েছেন যার কোনো শক্তি নাই, আছে? কোনো শক্তি নাই। ফ্যান দেবেন, মশা পড়ে যাবে, যাবে না? ওর কোনো শক্তি নেই। তো এই হাদিসটা বললাম, আপনি পিছলে পড়ে যান না মাঝে মাঝে? এ করে কে? এ কাজ করে কে? শয়তান। তখন বলবেন কি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হাত থেকে কোনো জিনিস পড়ে গেছে, বলবেন কি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। বিসমিল্লাহ বললে, আমরা বলি ইন্না লিল্লাহ, তাই না? বলবেন কি? বিসমিল্লাহ। এটা হাদিসের। আর অন্য যে কোনো জিনিস রাখা, কোনো জিনিস খোলা, দরজা খোলা, এইটা রাখতে গেলেন, এই যে মোবাইলটা রাখবেন আপনি, বিসমিল্লাহ। বোঝা গেছে? এইগুলোর ক্ষেত্রে কি বিসমিল্লাহ মনে থাকবে?